এই সূরা রহমানের একটা বৈশিষ্ট্য হলো আল্লাহ তাবারাক তাআলা আল্লাহর বান্দাদেরকে যেগুলি নিয়ামত দিয়েছেন, কোটি কোটি নিয়ামত দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, अगर तुम लोग मेरी नियामतों की हिसाब लगाना चाहते हो तो हरगिज हिसाब नहीं कर सकते। তোমরা আমার নিয়ামতের হিসাব করে শেষ করতে পারবে না। এই নিয়ামতের কথা একবার না, দুবার না, সূরা রহমানের মধ্যে 31 বার আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে স্মরণ করায় দিয়েছেন যে আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা। এই কথাটা আল্লাহ তাবারাক তাআলা কয়বার বলেছেন? 31 বার। কয়বার? আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, একটা হাদিস পড়েছি, বুখারী শরীফের 5027 নম্বর হাদিস আমি আপনাদের সম্মুখে পড়েছি। বিশ্বনবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআনে কারীম শিক্ষা দেয় এবং শিখে সবথেকে শ্রেষ্ঠ বান্দা পৃথিবীর বুকে তারাই। জোরে বলি সুবহানাল্লাহ। এর হাদিসের সাথে এই সূরা রহমানের সাথে কি সম্পর্ক? আল্লাহ তাআলা বলেছেন আর রহমান, আল্লাহ দয়াবান, মেহেরবান, অসীম দয়ালু। আল্লামাল কোরআন, যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে কইতে আপনারা কি হরেন হইছেন? হরেন হয়ে গেছেন কি? আল্লাহু আকবার। এই সুবহানাল্লাহ এত বড় একটা তাসবিহ হাদিসে কুদসির মধ্যে আছে। বিশ্বনবী বলেছেন, কেউ যদি ইখলাসের সহিত অন্তর খুলে একবার সুবহানাল্লাহ পড়ে, তামলাউল মিজান, কিয়ামতের দিন তার মিজানের পাল্লা ভারী করে দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এত সুন্দর সুন্দর আমল আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা সেদিকে তাকাই না, ধ্যান দিই না। তো বলতে চাইছিলাম যে সূরা রহমানের সাথে এই হাদিসের সাথে সম্পর্ক দেখেন, আল্লাহ তাআলা কোরআন শিখাইছেন মানুষকে। কোরআনে কারীম এটা কি? এটা হলো পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ কিতাব। সবথেকে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনে কারীম। এটা হলো মানুষের গাইডলাইন। মানুষের জন্য কি গো গাইডলাইন? মানুষ কিভাবে চলবে, মানুষের জীবন ব্যবস্থা কি, সমস্ত বস্তুর একটা গাইডলাইন থাকে। দেখবেন এই যে মাইকটা যে বা মোবাইল কিনেন বা কোন একটা ওষুধ কিনেন বা যাই কিনেন না কেন, তার মধ্যে একটা বুক থাকে বা একটা কাগজ থাকে, থাকে না গো? থাকে না নাই? একটা পাংখা কিনেন, একটা এলইডি লাইট কিনেন, তার মধ্যে একটা কাগজ থাকে বা গাইড থাকে, তার মধ্যে A to Z details লেখা থাকে যে এর মধ্যে এটা কত পাওয়ারি, কিভাবে জ্বালাতে হবে, কিভাবে ফিটিং করতে হবে, কিভাবে সার্ভিসিং করা লাগবে, ডিটেলসটা ওই জায়গার মধ্যে থাকে না, থাকে না গো? আপনাকে আমাকে পবিত্র কোরআনে কারীম, বলে বলি সুবহানাল্লাহ।
এই কোরআন শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ কোরআন শ্রেষ্ঠ নবীর উপরে আল্লাহ তাবারক তাআলা অবতীর্ণ করেছেন। আর এই কোরআনকে আল্লাহ তাবারক তাআলা যে পাঠাইছেন, যার ওয়াস্তা করে, আল্লাহ তাবারক তাআলার নিকটে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আছে, কিন্তু তাদেরকে দিয়ে আল্লাহ তাবারক তাআলা পাঠান নাই। এই কোরআন শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ নবীর কাছে পাঠাইছেন শ্রেষ্ঠ ফেরেশতা দিয়ে। তেনার নাম কি? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনাকে দিয়ে এই কোরআন কারীম পাঠিয়েছেন। এই কোরআন পৃথিবীর মধ্যে একটা চ্যালেঞ্জ স্বরূপ, যে কোরআনকে আজকে স্টাডি করে করে আপনারা নিউজে, ফেসবুকে, আপনারা সবাই কত বড় বড় বৈজ্ঞানিকরা, কত বড় বড় সায়েন্টিস্টরা ইসলাম কবুল করতেছে শুধুমাত্র কোরআনের ওয়াস্তায়, এ কোরআনের সিফতে, কোরআনের স্টাডিতে তারা এই কি করতেছে, ইসলামকে কবুল করতেছে। এই কোরআনের বদৌলতে এটা একটা বড় মুআজিজা আমাদের জন্য। আর সবথেকে বড় নিয়ামত হলো আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে কোরআন দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।